গ্লাস আছে।
আমি গ্লাস নিয়েছিলাম,
তারা সেটা
গ্লাস দেন।
খোলা করে গেলাম।
মহিলা পুরুষের গায়ে হাত দাও, তোমার তো সাহস কম না।
কি কবি কি কবি? বউ যে গেছে গা বাইরিয়া।
আমি তো নিজেই গোল গুলি করে আমি মরে যাবো, সার্জারি করে বেশি আমার সার্জারি পিসি খাইছি, চাল হয়ে গেছি দেখো।
হ্যাঁ হ্যাঁ, মরে দেখা তাই কি হলো? হ্যাঁ, কারে ছাড়া দিব? ফাইজলামি করো তাই না আমার লগে? হ্যাঁ, এলাকা থেকে তোরা যাসও না, মরসও না, বাঁচিও না। একটা চর কিন্তু মারবো।
কিসের মধ্যে দেন না। শোনা ভাই, কথা কন। শোনা ভাই, ওই যে কবিতা বউ গেছে কেন, ওইটা আঘাত পাবে না আপনার কথাটা।
খালি যাওয়ার পরে
স্টুডেন্ট
সাধু ভাই তো কি করে ঘৃণা করা উচিত আপনার মন।
আইলো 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 রে।
তোর গেলে একটা চর মারবো। তুই কি একই কথা চর দিস না? এটা আমি নিয়ে এলাম না। খারাপ হয় না এই যে মুখ। খাইছি একটা খাই। একবারে মুখটা কইরা কাইটা রাইখা দিব আমার বাড়ির রাস্তা এটা। ওই যাও করে খারাপ।
আপনার জঙ্গলের দিকে বাইরে অমরে রাখিয়া
শোনা ভাই, পেটটা ঢেউ তুলেন তো একটু গা।
হ্যাঁ, পাগল গেছে।
এই শোনা ভাই, থাকেন। এই ইয়ে করে সুমান, এই শিখে, এই সটা
এই যে তিনবার থেকে লিখতেছে আমরা
ভাঙা গড়া। আমি এখন এখানেই বসে থাকবো, আপনি যা করবেন তাই সবাইকে দেখাবো।
যা করবো তাই দেখাবো। আমি বলে যে পাও চালান দিলাম, যেমন সব পাও চালান, পাও চালানে যে বন্ধু যায়
ভাইরাল করে দিব কইল।
কিসের বাইরে লাগে?
এই ভিডিও করেন না, না ভিডিও করেন না।
ভিডিও ছবি তুলতেছে।
হ্যাঁ, নগদ। হ্যাঁ, ভিডিও করছি।
সম্মানিত ভিউয়ার্স, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আসলে কাজের পরে আছি তো, সেজন্য লাইভে ঢুকতে পারিনি।
ওই সাধু ভাই, আমি ওই বাড়িতে গেলাম। আই পেশা কর।
এই আছে
ওই যে ল্যাংরা গভীর আছে না,
বাবা মৃত্যুকে চাও এক
তোমরা।
এই যে এই দেখতে
ও গফুর, ওই বড় বাসলার গফুর বিয়া করছে না তো, বলতো নাই মেরে ফেলা।
তাকান।
বিয়া নাকি?
আর একটা একটা আমার দিবেন, একটা পোজ দেওয়া, একটা আপনি নেবেন, এটা আপনি নেবেন, আমার এটা দিবেন।
গফুরের যে হালি আছে ব্যাগের সেটটা, ওই হালির মেয়ের বিয়ে আমি বিয়ের বলার কাছে দেখা করতাম।
আসো না ভাই, আসো না ভাই, জিবলা বের করেন এদিক তাকায়।
না কেবল পাঁচটা দিলাম।
জিবলা ব্যাগের একটা করবি যা।
হ্যাঁ,
দুজন বানাবো, দুজনের আগে দিছে পরে।
ছবি তুলতাছি, জিবলা বের করে, যে ভাতাই মাছ জিবলা বের করে না। হ্যাঁ হ্যাঁ।
এটা তুমি নেবে
আরেকটা তো আরেকটা তো এমনি অন্য অন্য দিল্লি পানি রাখারাখি করবো।
না, দিন না, দিন না, কেটে দিবে।
এটা তোলা দুজন বলে
আচ্ছা
হ্যাঁ, এই পোস্টে একটা।
আচ্ছা আচ্ছা, তিনজন তিনটে না না রাইখা দিব, যত্ন না ছেড়ে দেবো।
শোনা ভাই, শোনা ভাই, এই যে আমার লগে কথা কন।
হাসি দেবো।
এই যে কি কই, পাবলিকে জিগায় আপনার কি বিয়ে হয়েছে কিনা? হ্যাঁ।
লাইভের সামনে
তারপরে আবার যদি বিয়ে করতে চান, একজনে কুমিল্লার থেকে একটা পাত্রীর সন্ধান দিছে।
আসলে কেউ যদি দয়া করে আমার কাছে বিয়া বহেন, আঙ্গ বউ আছে, পোলাহান আছে, বাচ্চা কাচ্চা আছে, তারপরে যদি দেখে মায়া লাগে, আপনারা যদি বসেন আমরা অবশ্যই করব। কারণ আমাদের ছোট মন না, মন ছোট কিন্তু ভালোবাসা উদারতা অনেক বেশি হয়।
কারণ আমাদের মন ছোট না।
কি করে বলেন তো? না দেবেন গেছে বলতে
কুমিল্লা থেকে আবো আও কাম করা মানে বিয়া করে কি করবো?
কাম করো না, আমার কাছে মেলা মাসে এই ইয়া সোনা ভাইয়ের বিয়া করে, সোনা ভাই একা মানুষ, সোনা
বিয়া হ্যাঁ টাকা
মিষ্টি আপু, তোমার কি অবস্থা, ভালো আছেন?
ভাই
সুন্দর মন্দর দেখে লাইলে পারবি
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
মেলা
লাইভটা ভিডিও করছেন কে?
আমার লাইভেও কয় সোনা ভাই আমার খুব পছন্দ হয়, উনি কি বিয়ে করছেন? বলে হয়। আরে বিয়ে না করতে বেচারা বিয়ে করে। আমি বললাম এখনো করা যাবো, কিন্তু রাজি হবো না তো। আমার কাছে রাজি হবো না।
নিথরে জলে বুক।
আমি বললাম রাজি হলে করবেন, কখন তা ঠিক পাড়া বাসা আমার দেখে যদি পছন্দ করে তাহলে সেটা তাও
নিথর পৃথিবী ভেঙেছে মন। মেলা দিন লাগে ইন্ডিয়া যাওয়ানোর আগে,
লাইভ লাইভ
ইন্ডিয়া যাওয়ানোর আগে
কলবে কলবে মিল না হইলে,
লাইভ লাইভ করি
হ্যাঁ না বিয়ার কথা
আর করি
কলবে কলবে মিল না হইলে মনের আশা পূরণ হইবে না রে।
একজনে
আল্লাহ নিশিরাইতে কার বাঁশি বাজে। ইয়াসিন আরাফাত, চাটখিল, মুন্সিবাড়ি। ফেনীতে বৃষ্টি হচ্ছে, আপনাদের এখানে বৃষ্টি নাই?
না, কমেন্ট করতেছি।
এগুলো
না
হ্যাঁ, এখানেও বৃষ্টি পড়ে।
কমেন্ট করতেছি।
হ্যাঁ হ্যাঁ
এই যে আমি এমনি দেবো, সাদা লুঙ্গি একদম।
বলবো
দেখ তাও তো কইলাম যে সোয়ান এক্সপার্ট।
না
10 মিনিট করে আমি দেবো, তারপর 5 মিনিট আপনি করবেন,
এই
সমস্যা নাই, আমার যদি আধা ঘন্টা তাও করাম।
5 মিনিট শিকারে দেবেন, শেষ।
এ তুমি কোথা তোমার মুখ তো দাও না।
সোনা ভাই রে সবাই দেখ পারছে, এটা ধরে রাখছি।
হ্যাঁ মানে দাও দাও তো
এই রে গরি রে।
তুই আমারে করলি পাগল আমার সকল।
আমার ধরে নিয়েছি
পাপা দেন, পাপা দেন, নাহলে জাগবো না।
হ্যাঁ
আর আধা ঘন্টা এক ঘন্টার ভিতরে
আমার পোলা গুলি মারে, গুলি মারে সোমা দেয়।
আমি আইতেছি, আমি ডাক বেরো, আমি ডাক দেখুন গা, আমি দেখা করে দেবো।
হেডা কইলে
শুটিং আবার আধা ঘন্টার মধ্যে শেষ হবো।
মিষ্টি আপু আপনি একটু সামনে আসেন, আসছি। বৃষ্টি পড়তাছে ঝিরি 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 বৃষ্টিতে উঠেছে কাপড়।
ওই চেয়ার বসে লাগে।
বৃষ্টির পানি পড়বো না। তোমাকে চাই দুজনে দুজন মিলন।
কাম শেষ খারাপ না।
শেষের পথে। এতক্ষণ ধরে সোনা মিয়ারে দেখাইলাম, আপনারা কেউ ছিলেন না। এখন সোনা মিয়া গেছে গা, আই বলছেন। মিষ্টি আপু কালাসান ভাইয়ের সাথে একটু কথা বলতে চাই, নাম্বার দেওয়া যাবে? ভাই এটা হচ্ছে পাবলিক প্লেস, মানে লাইভ, তো সবার মধ্যে তো নাম্বার দেওয়া যাবে না, ইনবক্সে নক করেন। ফেরিতে বৃষ্টি হচ্ছে আপনাদের এখানে? দেখেন না, দেখেন না, বৃষ্টিতে ভিজা যেতেছি। কই যাবো এখন? তার সিরা ভালো আছে। তার সিরা ভালো আছে। ভুল করে আমি শিকু শিকু একটা ভুল মানুষের হাতে আমি রেখেছিলাম হাত। বাঁশি বাজায় আমার গাজী কালে, দেখি না মধুর লাগে রে। দিদি আমাকে নেবেন আপনাদের দলে, চলে আসুন। কত ডিসুল ছিলাম। আমি ময়মনসিংহ গৌরীপুর থেকে দেখছি, ধন্যবাদ আপনাদের মূল্যবান সময় নষ্ট করে আমাদের লাইভ দেখার জন্য। আপনাদের ভিডিও ভালো লাগে, ধন্যবাদ। ময়মনসিংহ মেকআপ কম করেন, মেকআপ তো কমই করছি। সৌদি থেকে দেখছি, ধন্যবাদ ওমর ফারুক ভাই। কি অবস্থা মিষ্টি আপু? আলহামদুলিল্লাহ ভালো অবস্থা, আপনি কেমন আছেন? মিষ্টি আপু কেমন আছেন? ভালো। আরে মিষ্টি ভাবি, আপনাদের কি শুটিং চলছে? হ্যাঁ, শুটিং চলছে। তুমি যেদিন আমাকে বলেছ ভুলে যেতে, কত না চোখে জলে ভেসেছি, ভুলে যাব আমিও ভেবেছি।
ওই বাঞ্ছ তুই কইলি কি তুই আমার মাল হাত দিতাস? বাঞ্ছ দিল তুই কইলি কি তুই আমার মালের মধ্যে হাত দিতাস?
আল্লাহর বন্ধু হরা দিন বস।
তোর আঙ্গুল কাইটা ফেলামু।
দেখা বস, ভুল হয়েছে আমার, মাল এটা আপনি নেন।
বস বস ভুল হয়েছে, এই মাল আপনি নেন। লুঙ্গি খুলে হালাই তো তাহলে খুলে হালাই লুঙ্গি।
জিল্লু তুই তোর মাথা গরম করে
লুঙ্গি খুলছিল অর্ধেক, খুলে হালাই। আবার খুলে দিও, খুলে দিও।
পেন আছে হন কইরা দেখ।
হবে না। অ্যাকশন।
জিল্লু তুই তো আমার মাথা গরম করে দিছিস রে।
বলছি এই মাল আপনি নেন।
শালা জানি কোনকার মালাটা পছন্দ ছিল না।
বস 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 বস
বস বস লুঙ্গি বস
কিছু মনে করবেন না।
লুঙ্গি কইছে তোরা কি করো?
Don't
আরে
বস চলে গেল চলে গেল।
কিছু মনে করবেন না।
এই তুমি কোন যাও?
বস
তুমি সিনেমা দেখবা, মালন হলে দেখবা, কেউ হলে দেখবা, রুমানি হলে দেখবা, রূপসীতে দেখবা, রসন হলে দেখবা, তুমি যেখানে যাবে সেখানে নিয়ে যাবো তোমাকে, আমি বললা রামপুর হলে নিয়ে যাবো, কোনো টেনশন নাই।
বস বস বস
বললা
বেড়া কিন্তু দেয়া লাইছি বস।
একদম বস
এই যে শুনেন,
বস এত দামের মাল খাওয়াই দিলাম না।
হ্যাঁ
বস বস
বস বেড়া দেয়া লাইছি বস,
কে রে?
এই যে
বেড়া দেয়া লাইছি।
এখানে বাসা হবে,
এনে বাসা বস।
আপনি বস হন নাকি হন আমি জানি না।
এখানে বাসা হবে বস, বাসা হবে এখানে, এখানে বাসা হবে বস।
আরে ভাই ছাড়েন।
এই কোথায় যাচ্ছ? খারাপ কোন যাচ্ছ?
আপনারা কি শুরু করছেন?
এই বস লুঙ্গি পেয়েছে, এই
হ্যাঁ, রাস্তাঘাটের মধ্যে মাইয়া করে এইভাবে ইভটিজিং করতেছেন, এগুলো
আমরা এলাম এলাকার।
এই লুঙ্গি লুঙ্গি।
কি ঠিক?
আয় তোমার কথা কই, তুমি কাপড় চোপড় খুলছো কে? পড়ো না, পড়ো বস।
বস পড়েন না।
বস গেল গো, বস। বস ধরে নিয়ে যাবো।
আপনি খালি গেছে গা।
বস। হ্যাঁ, বস।
আপনি কাপড় চুরি অপরাধ, আপনি কাপড় নিয়ে গেছে কেন?
বস।
কেডা? ও? ওই শালি।
বস।
হ্যাঁ? লুঙ্গি নিয়ে গেছে। আমি লুঙ্গি চুরির অপরাধ, আরে কিডন্যাপ করবো।
বস।
ওরা 8 দিন রাখবো আমি।
বস! আপনার কথা কই, আপনার যে ব্যবহার, হিটলার থেকে আপনি নিচে গেছেন আপনি বস। বস। আপনি বস।
ওই হিজড়া করবি না।
হ্যাঁ?
হিজড়া করবি না।
কি কম বস আপনি?
বস, এটা কথা কই? আপনার লগে থাইকে আমার মানে মাল কি খাম, আমি গুলি খাই আলাইতাছি।
গুলি খেলে মর যাবে।
এই গল্পের নাম হচ্ছে জিল্লু মালদে পার্ট 2। আর এই ভিডিওটা কিন্তু আপনারা এই পেজেই পাবেন, যারা ফলো দেন নাই অবশ্যই ফলো করে রাখবেন, তাহলেই দেখতে পারবেন। কালাসান ভাই, ওই কালাসান ভাই, মানে আপু, আমি সৌদি আরব থেকে দেখতেছি, ধন্যবাদ। আপনাদের কি বিয়ে হয়েছে? না, বিয়ে হয় নাই। আপনাকে অনেক সুন্দর লাগে, ধন্যবাদ। লুঙ্গির ভিতর ঢুকে দরকার। না, না, কয় মিনিট করে দিলাম দেখি। 14 মিনিট।
কয় মিনিট লাগবো?
আর 20 মিনিট নিলাম।
আসসালামু আলাইকুম গাইড, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভালোবাসা অবিরাম সবার জন্য। তো যে যেখান থেকে লাইভটা দেখছেন অবশ্যই অবশ্যই আমাদের লাইভের সাথে থাকবেন। তো আপনাদের সাথে আছি মিষ্টি ভাবি, আপনাদের কৌতুক।
আমার আইডির নাম, ফেসবুক আইডি হচ্ছে মিষ্টিমণি।
মিষ্টিমণি।
মিষ্টিমণি, MISTY, মিষ্টি, MONI, Mishtimoni.
অসংখ্য ধন্যবাদ। আমাদের লাইভের সাথে যারা যারা আছেন অবশ্যই অবশ্যই সবাই লাইভটা শেয়ার করে দিবেন।
অসংখ্য ধন্যবাদ। আঙ্গরে আফামনি, মিষ্টিমণিকে যদি কেউ বিয়ে করতে চান, বেশি বেশি টাকা কামাই করে প্রস্তাব দেবেন, কিছু কিছু মানি অর্ডার করবেন বিকাশের মাধ্যমে, তাহলে গলা মিষ্টি আপনাকে হতে পারে, বুঝছেন কি? আর মাংনা মাংনি কেউ যাবো না, বুঝছেন?
টাকা ছাড়া কোনো দাম নেই।
টাকা ছাড়া কোনো মানতে হবে না, আঙ্গুর টাকা লাগে না, পার্সোনাল, আর আপনাকে টাকা লাগবে ইনশাল্লাহ।
পার্সোনাল।
হাসান ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনি কেমন আছেন? অবশ্যই অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। তো আসলে আজকে হয়তো এটাই আমাদের শেষ লাইভ, আবার আগামীকাল ইনশাল্লাহ যদি আল্লাহ বাঁচিয়ে রাখে লাইভে চলে আসবো। তো লাইভের সাথে যারা যুক্ত আছেন অসংখ্য ধন্যবাদ লাইভের সাথে থাকার জন্য। কি কি লেখে দেখছেন একটু পড়ো।
কালাচান ভাই কি অবস্থা, ভালো আছেন? মিষ্টি আপু তোমারে চিনলো না, আমি যে আপনার ছোট ভাই এটা চিনেন না, কেমনে চিনবো বুঝলাম না তো। তোর কমেন্ট যাইতেছে, মিষ্টি মানে তো ভালো না, চোখ টিপটা সেই।
ছোট ছোট কমেন্ট করেন, এত বড় বড় কমেন্ট করেন কেন?
ময়নাল ভাই সঠিক কথা বলছে।
ছোট ছোট কমেন্ট করেন, তাড়াতাড়ি পড়তে পারবো, মনে করেন যে কমেন্টটা ভালো হবে, বুঝছেন কি? বড় বড় কমেন্ট করলে পড়তে সমস্যা হয়, কমেন্ট লিখতেও দেরি হয়।
অনেক ধন্যবাদ, লাইভের সাথে যুক্ত আছেন, অনেক খুশি হয়েছি। তো সবাই এরকম লাইভের সাথে সময় দিবেন, থাকবেন। আসলে আজকে কিন্তু অনেক লাইভের লোক আমাদের সাথে, আমি মানে অনেক খুশি হয়েছি যে অনেক কমেন্ট আসতেছে কিন্তু আমরা পড়ে সারতে পারতাছি না। তো যে যেখান থেকেই দেখতেছেন অবশ্যই অবশ্যই সবার প্রতি ভালোবাসা রইল। তো আগামীকাল কিন্তু আবার আমরা লাইভে চলে আসবো। কটার দিকে জানি?
কালকে সকাল 10টা বা 9টা।
10টার দিকে, 9টা 10টার মধ্যে আবার লাইভে চলে আসবো। সারাদিন আমরা লাইভের উপরে থাকি, আমরা প্রোগ্রাম আমাদের শুটিং এর ফাঁকে যেটুকু টাইম পাই আমরা সবার সাথে একটু কথা বলি। তো আমাদের শুটিং দেখায় অবশ্যই অবশ্যই আগামীকাল আবার দেখা হবে। আজকে আমাদের এটাই শেষ লাইভ, তো লাইভটা সবাই শেয়ার করে দেন, আর কিছু লোক আনেন দেখি মিষ্টি মনির জন্য।
বিয়ে দিবেন নাকি ওই মেয়াকে?
হ্যাঁ, পাত্র আছে নাকি নকশা আছে? আরে বিয়া করলে নকশা লাগবো, ভক্ত নকশা। যদি নকশা থাকে অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম কালাসান ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন? কালাসান ভাই আপনার কি লিখছে নামটা একটু, আমার নামটা একটু নেন প্লিজ। নামটা কি?
ওরে মিষ্টি আপু আপনাকে অনেক সুন্দর। কালাচান ভাই আপনার নাম্বারটা একটু দেন প্লিজ।
নিগরে
কালাচান তোমার কমিটির গানটা সব থেকে ভালো লেগেছিল, বাগানে বসে দিয়েছে।
বেশি ভালো।
কালাচান ভাই মিষ্টি অনেক সুন্দর লাগতেছে। কালাচান ভাই আপনাদের এলাকায় বিয়ে করব, মিষ্টি আপুর বান্ধবী থাকলে। আমার কেউ নাই রে ভাই, আমি একা। ভাই আমাকে কি চিনতে পারছেন? আবু হুরাইরা। শেষ থাম্বেল দিছে।
অনেক খুশি হয়েছি। তো আজকের মতো আমাদের শুটিং এখানে প্রায় শেষের দিকে। তো ভালোবাসা অবিরাম সবার জন্য। এখানে আপনাদের সাথে আছে আমার ছোট ভাই সুলেমান। তো ওর জন্য সবাই দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। তো দেশ দেশের বাহিরে যে যেখান থেকে লাইভটা দেখছেন অবশ্যই অবশ্যই শেয়ার করে আমাদের সাথে থাকবেন। আবার আগামীকাল আমরা চলে আসব আপনাদের সাথে একটু লাইভ আড্ডা দেওয়ার জন্য। তো আমরা আসলে প্রতিদিনই লাইভ আড্ডা দিতে চাই, তো আমরা শুটিং এর কাজে একটু ব্যস্ততা থাকি। তারপরেও আজকে থেকে আমাদের যে কোম্পানি, আমাদের পার্সোনাল, আমাদের সোনা ভাইয়ের ছেলে সোহেলের ফেসবুক পেজ প্রোফাইলে, তো অবশ্যই ইউটিউব চ্যানেল আছে, তার জন্য কিছু নিত্য নতুন কিছু গল্প কন্টেন্ট তৈরি করতেছি। তো অবশ্যই অবশ্যই আপনারা ফেসবুকেও দেখবেন, প্লাস ইউটিউবেও ঢুকবেন। অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা অবিরাম সবার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা আর কিছুক্ষণের মধ্যে বিদায় নিয়ে যাব। আবার আগামীকাল আপনারা সবাই আমাদের লাইভের সাথে যুক্ত থাকবেন। কিছু বলো।
কালকে 10টা থেকে বেলা 3টা তুরি আমরা লাইভে থাকবো, আপনারা সবাই যুক্ত থাকবেন। খুব মজার মজার কথা হবে। আপনাদের কিভাবে ভিডিও করা হয় এটাও দেখাবো না, বুঝছে? সবাইকে দেখাবো।
অবশ্যই অবশ্যই কিভাবে ভিডিও করে অবশ্যই দেখাবো। আর আপনারা এগুলার আর কোনো বাকি নাই, সবাই জানেন কিভাবে কি ভিডিও হয়। তো এডিটটা যত মজা করে করতে হয়, কন্টেন্ট তত ভালো হয়। তো তারপরে যদি আমাদের গল্প যদি ভালো লাগে, তো ওর মধ্যে কিছু ম্যাজিক ব্যবহার করা হয়, ম্যাজিকটা দিলে আমাদের গল্পগুলা ফুটে ওঠে। তো অসংখ্য ধন্যবাদ আমাদের লাইভের সাথে যুক্ত যারা ছিলেন। এখন লোক তো বাড়তাছে এখানে তো। কালাসান ভাই নতুন ভিডিও করতেছেন? হ্যাঁ, নতুন ভিডিও আমাদের কাজ চলতেছে।
ও, তার মানে আমার হালি মালি কিছু নেবো না, যতদিন মাল আছে মাল খাবো।
দরকার পড়লে পারে মাল ছাড়তে পারি, আমি হালি ছাড়বো না।
ও ছাড়তে পারি, মাল ছাড়বো না। মাল দে। তার মানে নষ্টের মূল ছিল তুমি দি। হ্যাঁ? আমার শালির সংসার করা হয় না, তখন আমি আরামে রাখবা দিব না, তখন ও মায়ের ব্যবস্থা আমি করতেছি।
জিল্লু, বস, দরকার পড়লে বউ ছেড়ে দেবো আমি, কিন্তু মাল ছেড়ে দেবো না। জিল্লু, বস, মাল দে।
এই নেন মাল।
সুন্দর একটা গল্প হলো আমাদের জিল্লু মাল দে। তো অবশ্যই অবশ্যই সবাই আমাদের সাথে থাকবেন। অসংখ্য ধন্যবাদ লাইভের সাথে যারা যুক্ত ছিলেন। তো বিদায় নিচ্ছি, বিদায়ের বেলা এখানে আমার সোনা ভাই তো অনেক ক্লান্ত হয়ে গেছে, অনেক পরিশ্রম করেছে আজকেও। তো সবাই ওর জন্য, তার জন্য দোয়া করবেন, আমাদের প্রতিটা অভিনেতার জন্য দোয়া করবেন। পিছে আছে আমাদের পরিচালক সাজলু ভাইয়া, আছে সুলমান ভাইয়া। তো অসংখ্য ধন্যবাদ, বিদায় নেন।
আসলে কিভাবে করে বিদায় নিব বুঝতে পারতেছি না। বিদায় বলতে কোনো কিছু নেই, কালকে আবার দেখা হবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন, আপনাদের পাশে রাখবেন, এবং কি আমাদের তারসেরা টিমের জন্য সবাই দোয়া করবেন, বেশি বেশি কমেন্ট করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ সবাইকে।